বন্ধুদের একটা জিনিস বলি। নমস্কার বন্ধুরা, Bhabaghure চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওটায় আপনাদের একটা জিনিস আমি বলি। এখন যে বাইকটাতে বসে আছি সেটা হচ্ছে সজলের বাইক, এটা ওলা। আসলে এই সপ্তাহতেই আমার ড্রাইভিং লাইসেন্স আছে, তো তার জন্য একবার প্র্যাকটিস করছিলাম। অবশ্যই বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করবেন, এটা শুধু বিধিনিষেধ নয়, নিজের নিরাপত্তা সেটা তো অবশ্যই। আমার ড্রাইভিং লাইসেন্সের টেস্ট আছে সামনে সোমবার, তো আমি চাইছি যে সোমবারের পর আমি একটা বাইক কিনবো, বাট কি কিনবো সেটা আপনাদের কাছ থেকে একটু সাজেশান চাইবো। সেটা পেট্রোল গাড়ি নাকি এই ওলার মতো কোনো ব্যাটারি গাড়ি, এই সাজেশানটা আপনাদের কাছ থেকে আমি চাইছি, কারণ এই গাড়িটা আমার ভালো লাগলো। তো আপনারাও বলবেন আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ড্রাইভিং লাইসেন্সের ঠিক কীরকম কী হলো না হলো এই ভিডিওটাতে আমি বিস্তারিত বলছি। ওকে, কন্টিনিউ করুন ভিডিওটা। নমস্কার বন্ধুরা, Bhabaghure চ্যানেলে সবাইকে স্বাগত।
স্বাগত।
Bhabaghure আজকে ক্লান্ত,
ওই জন্য আজকে আর কোথাও বেরোতে পারলো না,
হ্যাঁ বর্ধমানে এসেছি গতকাল রাত্রে অনেক কাঠখড় পুড়িয়ে।
কেননা এখন কড লাইনের 14 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত ট্রেনের সমস্যা হচ্ছে।
সকালবেলা মশাগ্রামে বাঁকুড়া লাইনের কাজটা হচ্ছে, অর্থাৎ হাওড়ার সাথে যুক্ত হচ্ছে বলে হাওড়া থেকে এক একটা ট্রেন যেটা 2 ঘন্টা 10 মিনিট লাগে সেটা 5 ঘন্টা থেকে 5.5 ঘন্টা লাগছে।
বাঁকুড়া টু হাওড়া।
সকালে তুমি বেরিয়েছো 10টায়,
হ্যাঁ, আমি 10:30 ট্রেনে চেপেছি, নেমেছি 3টে।
আমি বিকেল 5:30টায় চেপেছি, রাত্রি 10টা 10-এ ঢুকেছি বর্ধমানে। যে কারণে আমার শরীর আর দেয়নি। ভোরবেলা উঠে কাটোয়া দিকে সতীপীঠগুলো ঘুরবো বলে বর্ধমানের ওপর, সেটা আজকে হলো না।
হ্যাঁ,
আমরা বর্ধমানের দিদির বাড়িতেই আজকে থেকে গেলাম, রেস্ট হলো আজকে।
রেস্ট হয়ে গেল একটু।
এই পারিবারিক, হ্যাঁ সেটা হয় না, কিন্তু আজকে আমার ইচ্ছা ছিল ওখানে যাবার, একটা দিন বেরোবো।
সারা সপ্তাহ অফিস করে একটু রেস্টও তো হয় না, তাহলে একটু বেরোনো। ওই যে ভব ঘুরে একটু ভব কুঁড়ে হয়ে যাচ্ছে মাঝে মাঝে, বলো না তুমি?
সত্যি তাই, আর কিছু করার নেই। তো যাই হোক, মেঘ বৃষ্টিদের পড়াশোনা চলছে। বর্ধমান শহরে হালকা শীতের আমেজ, সেইভাবে ঠান্ডা এখনও পড়েনি, কিন্তু রুক্ষতা এসেছে।
হ্যাঁ, এসেছে একটু।
ভিডিওটা কন্টিনিউ করুন, সবে সকাল হলো, দেখতে থাকুন আমাদের ভিডিও। আজ রবিবার, দূরে কোথাও যেতে পারলাম না, তাই টিফিন খেয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম লেভেল ক্রসিং পেরিয়ে কাটোয়া রোডের দিকে। বর্ধমানের শহরচিত্র। এটা হলো বর্ধমানের কৃষি ভবন। এখানেই একটা সময় মাটি উৎসবটা হতো।
বর্ধমানের কৃষি ভবন।
আমি দাঁড়িয়ে আছি দামোদর ভবনের সামনে, আর এই রোডটা হলো কাটোয়া বর্ধমান রোড।
তুমি যদি এত
আর যাব ওখানে কি দরকার বলবি?
আজকে
তুমি চলে এলে কেন?
তোমার ঘরের লোক,
বর্ধমানে অনেকেই সমবেত হয়েছে মৃণালদাদের বাড়িতে।
এই
মৃণালদার দাদা এসছে, তো বিআই মশাই এসছেন, আর এখানে একটা অদ্ভুত জিনিসও এসছে সঙ্গে। বিআই মশাই একটা কিনে এনেছেন, কি জিনিস, কি কি জিনিস গো এটা?
বিয়াই মশাই কিনে নিয়ে এসেছে। বিয়াই মশাই দেখবে দেখবে,
জলপ্রদীপ।
ও আর জল দিলে, আরে
জল দিলে তেল দিতে হবে না, এ নতুন ডিজাইন।
জল দিলেই প্রদীপ জ্বলবে।
জল দিলে প্রদীপ জ্বলে। বিয়াই কম খরচে করছে ব্যাপার, তেলের অনেক দাম।
ব্যাস, হ্যাঁ
অভ্যাস হয়ে গেছে বলে বলে একটা বাড়িয়ে দিচ্ছে, ওই জন্য আমার বয়স তখন আগে যাবে।
হ্যাঁ
আগে যাবে।
ভাত ভাত
হ্যাঁ হ্যাঁ
হেভি জ্বলছে কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে গো বিয়াই
দারুণ জ্বলছে না? আর জলটা ফেলে দিলে কি নেমে যাবে?
হ্যাঁ,
মশাই।
জলটা ফেলে দে তো দেখি একবার,
দেখলাম তো তাই।
হ্যাঁ, এটা
আমি জিজ্ঞেস করি না ওই জন্য,
নেমে যাবে না?
হ্যাঁ,
নেমে গেল? হ্যাঁ তাই তো,
আমি জানলাম বেশি।
জল ঝেড়ে দিয়ে নিভে গেল। জল ঝেড়ে গেলে
বাহ
জল ছেড়ে দিয়ে নেমে যাবে।
নিভে যাবে।
গুড।
এটা সার্কিট আছে ব্যাটারি।
মেঘ বৃষ্টি, মধ্যাহ্ন ভোজনে বসেছি, ব্যাপক আয়োজন করেছে দিদি, তো এইসব নিয়েই আছি। এবার উল্টো দিকের ক্যামেরায় দেখতে পাওয়া যাবে কে কে এসছে। বলতে দেখো মৌমার
হ্যাঁ, ভালো হয়েছে তো একদম।
আমি বলবো
বাবা বলবে।
হ্যাঁ, এই তো বলবো, দাদা ভাই এসছে, এটা বিয়াই মশাই।
হয়ে যাবে তো।
বিয়াই মশাই বলতে এটা শুভর শ্বশুর মশাই।
অর্থাৎ অর্থাৎ হ্যাঁ, শুভ মৌমা।
শুভকে তো ভিডিওতে সবাই চেনে। হ্যাঁ, শুভ মৌমা, এটা বিয়াই মশাই আমাদের।
হুম হুম
জামাই বসছে, মেঘ বৃষ্টি, দিদি আমি একটু পরে বসছি, খেয়ে নাও তাহলে।
হুম দিদি দারুণ রান্না হয়েছে, অনেক কিছু আয়োজন। বর্ধমানের দুপুরবেলার দৃশ্য এটা একদম। চলে গেল শুভর বাবা এবং শ্বশুরমশাই।
পুরো মনে হয় 1 ঘন্টা বাদে গেল।
ব্যাস, এই দিদি আর বোনের যদি গল্প শুরু হয়, ফোনেতে দেখেছি ঘন্টাখানেক, আর সামনেখানে এলে যে কি হবে তার ঠিক নেই।
ঠিক বসে বসে বসে
হ্যাঁ, এটা ভিডিওতে রেখে দিতেই চাইছি আমি। হ্যাঁ গো, না বকবে নাকি মৃণালদা?
না আর বেশি বকবো না। এই দেখে খালি নজর দেখ,
তুমি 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 আমার কথা অ্যাকসেপ্ট করো কি করো না মৃণালদা?
হ্যাঁ,
খালি আমাদের
হ্যাঁ, এই দেখো সব সময়।
তুমি তো ফোন করে পাই না।
আমাদের দু বোনের, হ্যাঁ,
বর্ধমান থেকে যেতে হয় হাওড়া, হাওড়া থেকে আবার বর্ধমান ব্যাকে আসতে হয়।
ও
আমাকে বাবা ফোন করেছে মা কোথায় গেছে, আমি বলি মাসির বাড়ি গেছে।
আমাদের দু বোনের খালি এতে নজর দিচ্ছে না।
আমি মনে হয় ওর সঙ্গে এত বিয়ে করতে মানে কথা বলতে পারবো না।
যাই যাই হোক,
আমরা আজ বলে নয়, ছোট থেকে আমাদের দু বোনের কোনোদিন আজ পর্যন্ত ঝগড়া মারপিট ঠুকঠাকও হয়নি।
তবে
নতুন জিনিস কিনা আমরা কোনোদিন কেউ আগে পরি না। যদি বোন আর আমার একটা জিনিসই বোনের পায়ে হতো, সেটা হচ্ছে জুতো।
হ্যাঁ
যদি আর আমি যেহেতু লম্বা, বোনের জামাটা হতো না, তাহলে জামা পরতে পারিনি।
হ্যাঁ
জুতো যদি কোনোদিন আগে কিনেছি, বোনকে বলেছি পরে পরতে যা, তারপরের দিন আমি পরবো।
হ্যাঁ, আমাদের এতটাই ভাব ছিল।
আর ওর জামা
মা যদি কোনো কারণে দিদিকে বকতো, দিদির চোখে জল এলে আমার আসতো, উল্টে আমার চোখে জল এলে দিদির চোখে জল আসতো। আমরা তিন ভাই বোনে, শুধু দিদি আমি বলে না, ভাইও তাই, আমরা কোনোদিন ঝগড়া করি।
হুম হুম তিন ভাই বোনে আমাদের খুব মিল।
কি কাপগুলো এখানে শুধু শুধু আনলি কেন?
এই কোল্ড ড্রিঙ্কস খাবো তো।
কোল্ড ড্রিঙ্কস, আবার সেই কোল্ড ড্রিঙ্কস। এবার লোকে বলবে তো যে এরা কোল্ড ড্রিঙ্কসের নেশা পেয়ে গেছে।
হ্যাঁ, বলে বটে, আমরা একটু খাই বলে না, ভারী খাবার খাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস খেলে ভালো লাগে।
হ্যাঁ, খাওয়া, হ্যাঁ ভারী খাবারই বটে। খাওয়া দাওয়া হলো। বৃষ্টি কিছু বলবি? কিছু বলবি না?
<laughs> কেন?
তুই তো সারাদিন ধরে ঘুমালি।
ওটা লাগা ওটা আড়াল হচ্ছে, ওটা হাওয়া দিচ্ছে, কপালটা ঠিক হচ্ছে না।
মেঘ কিটা মেঘ, পড়াশোনা কেমন চলছে বাবা?
ভালোই চলছে।
এটা ঢাল, খাওয়া যাক। এখানে কোল্ড ড্রিঙ্কসের আসর বসেছে মাইরি, সবাই মিলে। মেঘ পড়াশোনা করছে, ওদের বোধহয় প্রজেক্ট করছে।
বাড়ি ঘি তো পাই না, চারটে গিয়েছে, ছটা খোপা দিয়েছে,
ছোট মেয়ে ঘুমাচ্ছে, খুব ক্লান্ত। আর এরা
ছটা খোপা দিয়ে চারটে ঘি পাতা দিয়েছে, আর গোটা কুমড়ো কি করে নিয়ে যাবো,
বাদাম বাচ্ছে, কাঁচা বাদাম।
আমি না কুমড়ো খেতে খুব ভালো লাগে, নিয়ে যাবো, বেশ ভালো লাগে।
বাবারে, সব ভাগ ভাগ করে পাচ্ছ নাকি?
হ্যাঁ গো,
ভাঙ্গা শ্বশুরঘর থেকে এসছে তো,
হুম হুম,
ভাঙা আধ ভাঙা গোটা।
শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে।
বাবা বাবা বাবা।
শ্বশুর বাড়ি থেকে এসছে, তোমাদের শ্বশুর বাড়ি থেকে।
হুম হুম, রাজারামপুরে এখন প্রচুর বাদাম চাষ হয়, সেই বাদাম সব আত্মীয় স্বজনদের মধ্যেও যায় অনেক। এই হলো বীরহাটা মা কালী। সন্ধ্যাবেলায় বীরহাটা মায়ের আরতি দেখতে এসেছিলাম। ঠিক তার উল্টো দিকে নর্মদেশ্বরী দুর্গা মাতার মন্দির, সেটাও দর্শন করে নিলাম। সন্ধ্যাবেলায় এই মন্দির চত্বর খুব সুন্দর লাগছিল। বীরহাটা মায়ের আরতি দেখার মতো। বর্ধমানে রাস্তায় আমরা বেরিয়েছিলাম, একটা জায়গায় ফুচকা খাওয়ার ব্যাপার হলো একটা স্টলে। তো এরা খাচ্ছে এক ধরনের ফুচকা আর বৃষ্টি খাবে আর এক ধরনের ফুচকা, দুজনকে দুদিকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এই যে হুম, ও সন্ধ্যেবেলা মুখ চাটের হিসাবে এই জায়গাটা খুব জনপ্রিয়। হ্যাঁ, এই বর্ধমানের কার্জন গেটের সামনেই। কার্জন গেটের সামনে এই স্পেশাল ফুচকাটা খুব সুন্দর করে তৈরি করে দিল। 6 পিসের দাম নিল 30 টাকা। এই যে রাত্রিবেলা দেখছিলাম যে রাসের ঠাকুর তখন বেরিয়েছে বিসর্জনে।
মোচার চপ বানানো হচ্ছে, এই তো
বাবা বাবা, সকাল সকাল সিমই হচ্ছে এটাতে, আর এটাতে
তোমার দেরি হয়ে যেত, তাহলে আমি অনেকটা নিয়ে নিয়ে বলো।
বাহ, বাড়িতে গরম গরম মোচার চপ।
তোমার জন্যই হচ্ছে, তুমি একটু খেতে ভালোবাসো, দিদি বললো একটু বানাই।
হুম, আজকের মেন মেনু বিরিয়ানি। এটা কি দৃশ্য?
একটা বিরিয়ানি মশলা।
মাসি কি কিনে নেবো?
প্রস্তুত হচ্ছে বিরিয়ানি।
মেয়েগুলো একটু খেতে ভালোবাসে,
হ্যাঁ, মেয়েগুলো কেন, মেয়েগুলোর মেসোমশাইও ভালোবাসে।
ভালোবাসে।
হুম,
এবারে কেশরটা আনা হয়নি, কি যা কেশরটার কথা ভুলে গেছি।
দুই বোনেতে কি রাজ্যে একবার উকি মারা যাক নাকি, দেখি কি হচ্ছে, কি হচ্ছে গো,
হ্যাঁ তুমি দেখো না কি হচ্ছে।
দেখি চিনতে পারা যাচ্ছে কি হচ্ছে। হ্যাঁ,
Chilli chicken,
yes, chilli chicken. এটা আবার আমাদের বৃষ্টির খুব পছন্দের খাবার, ফেভারিট।
মিষ্টি ফেভারিট। বলে গেছে মাসি চিলি চিকেন করবে পড়তে যাওয়ার আগে। খেতে বসছে।
দুপুরবেলা। হ্যাঁ চলো বিরিয়ানি,
বিরিয়ানি ভারী হয়েছে, আর দিস না।
বিরিয়ানি আর chilli chicken,
Chicken biryani, chilli chicken.
chicken biryani আর চিলি চিকেন। চলো খাওয়া দাওয়া করা যাক, বেলা অনেক হলো। আজকে আমার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে, এখান থেকে অ্যাপ্লিকেশান জমা করতে হবে, সেই জন্য আমি এসেছি এখানে।
এই যে ড্রাইভিং লাইসেন্সের লাইনে দাঁড়িয়ে আছে, আজকে হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা এসছে। আজকে প্র্যাকটিক্যাল ড্রাইভিং লাইসেন্সের এই যে লাইনে দাঁড়িয়ে আছে।
প্রত্যেকবার টেস্টের সময় ভেরিফিকেশানটা জরুরি। আধার, ভোটার এবং প্যান কার্ড, এই তিনটে ভেরিফিকেশান হয় এখানে।
দাঁড়িয়ে আছে বায়োমেট্রিকের লাইনে।
সেই ভেরিফিকেশানের লাইনেই আমি এখন দাঁড়িয়ে আছি। আজকে বর্ধমানে আসার মেন উদ্দেশ্য ছিল DRIVING LICENSE করা, সেই টেস্টটা আজকে হবে। এখানেই কোনো একটা জায়গাতে হবে বলেছে।
এই তো এখানে সামনে স্টেট ব্যাংকের কোথাও গ্রাউন্ড আছে, ওখানে হবে।
আর হ্যাঁ, এই যে অরবিন্দ ভবন, হ্যাঁ সেখানে আমরা যাচ্ছি এখন।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ কি হয়।
যাই হোক, ঠিক আছে, চলুন দেখা যাক আজকে হ্যাঁ, অবশেষে শুরু হয়েছে driving test.
সবাই এই যে বাইক নিয়ে চালিয়ে যাচ্ছে, সামনে সব স্যারেরা দাঁড়িয়ে আছে। অবশেষে ওর এলো, তাও আবার সবার শেষে। তাছাড়া অনেক রকম সিগন্যাল দেখাতে হবে, স্টপ সিগন্যাল, বাঁ দিক ডান দিক।
অবশেষে আমার DRIVING LICENSE হলো এই ভানুদার দৌলতে। তো যাই হোক, টেস্ট হলো, ব্যাস এবার স্কুটি কেনার পালা।
পাস তো করে গেছো?
Thank you ভানুদা। বর্ধমান আসবো অথচ কার্জন গেটকে দেখাবো না, সেটা তো হয় না। কার্জন গেট সন্ধেবেলা, এই হলো কার্জন গেট, এই হলো পোস্ট অফিস। পোস্ট অফিস থেকে এই রাস্তা গেছে নতুন পল্লীর দিকে। এবার ফেরার পালা, ট্রেন ধরলাম সন্ধ্যাবেলায় মেন লাইনে। কড লাইনে কাজ হচ্ছে বলে আমি চুজ করলাম বালি যেহেতু যাব, মেনের ট্রেনটাই ধরলাম, মেন লাইনের ট্রেন হাওড়াগামী।
বেরিয়ে পড়েছি। অবশেষে রাত্রির 8টায় বালি স্টেশনে এসে ট্রেন পৌঁছলো।
বালি এসে পৌঁছে গেল ট্রেন, আমরা বালিতে নেমে পড়লাম। 8টা বেজে গেছে।
আজকে সোমবার বলে না ট্রেনটা ফাঁকাও ছিল।
হ্যাঁ ফাঁকা ছিল। আর রাত্রে গিয়ে খাবার চিন্তাও নেই, দিদি সব খাবার প্যাক করে দিয়েছে জানো তো, রাত্রে গিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে।
ব্যাস এই তো বালি স্টেশনে চলে এসেছি আমরা।
বালি স্টেশন, বালি স্টেশন
এই তো ট্রেন চলে যাচ্ছে হাওড়ার দিকে। ব্যাস
হয়ে গেল, সফর শেষ।
সফর শেষ, এবার আবার কর্মমুখী জীবন।
আবার প্রত্যেক দিনের মতো একই রকম চলতে থাকবে।
ব্যাস, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শেষ।
সুস্থ থাকবেন, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।